চতুর্দিকে কিন্তু মানে এমন পরিস্থিতি হয়েছে মনে হচ্ছে যেন আমি সাপ খেলা দেখাচ্ছি। দেড় কেজি আছে, দেড় কেজি, ওই পাশটায় দেড় কেজি। কি আপনারা মজা পাচ্ছেন তো? হ্যাঁ, আচ্ছা আপনারা বলেন তো কে ফার্স্ট হবে?
ফল খাওয়ার বিনিময়ে আপনারা একটা লুঙ্গি একটা শাড়ি দিলেন, দুটা গাছ দিলেন, খুব সুন্দর লাগলো।
এই নৌকা কোথা থেকে এলো? কোথা থেকে আসছে এটা? নরসিংহপাড়া। এখন তো আপনাদের এলাকার প্রধান বাহনই হচ্ছে নৌকা, না? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হয় না, এখন নৌকোই আমাদের যাতায়াত।
এখন নৌকা ছাড়া কোনো যাতায়াত নাই।
না, নৌকো ছাড়া এখন যাতায়াত, নৌকোই যাতায়াত করি, বুঝছেন?
আসসালামু আলাইকুম। নদী মাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। আমাদের বিশেষ করে আমাদের চলনবিল এলাকা, আপনারা জানেন আমি সিরাজগঞ্জের সন্তান। সিরাজগঞ্জ, পাবনা, নাটোর এর বেশ কয়েকটি উপজেলা নিয়ে আমাদের এই চলনবিল। বিশেষ করে এই সময় এই বর্ষা মৌসুমে এই এলাকার প্রধান বাহন কিন্তু নৌকা। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকা থেকে যাত্রী বোঝাই নৌকা এসে ভিড়ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া। এটি হচ্ছে মোহনপুরের পশ্চিমে দহখোলা গ্রাম। এখান থেকে নৌকা থেকে নেমে এরপরে রিক্সা, ভ্যান যে যার মতো করে বিভিন্ন শহরে গিয়ে থাকে। তো আমাদের প্রতি সপ্তাহে একটা নিয়মিত আয়োজন হয়ে থাকে চিত্রপুরী খাই খাই। সাজিয়েছিলাম আমার চিত্রপুরীর যে অ্যাক্টিভ সদস্য আছে তাদের দিয়ে। একবার ভাবলাম তাদের তো বাই রোটেশনে কয়েকবার এই আনন্দ দিয়েছি, এখন একেবারে গ্রামে গেলে কেমন হয়। গত সপ্তাহে দেখেছেন আমাদের উল্লাপাড়াতেই ভ্যান শ্রমিকদের নিয়ে চমৎকার একটি এপিসোড করিয়েছিলাম। অনেকেই দেখি বেশ সাধুবাদ জানিয়েছে যে মানিক ভাই এটাই ঠিক হবে। তো যাই হোক, আজকে আমার টিমের সদস্যদের নিয়ে আসছি এই দহকুলা গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন অনেক নৌকা, এইখানে একটা ঘাট, ওই পাশটায় আর একটা ঘাট। আজকে এই নৌকা যারা চালায় মাঝি, তাদেরকে নিয়ে চমৎকার একটি খাই খাই প্রতিযোগিতা দেবো ইনশাল্লাহ। দেখবেন এপিসোডটি অনেক ভালো লাগবে।
এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঐতিহ্যবাহী ঐতিহাসিক সেই দহখোলা ব্রিজ, লোহার ব্রিজ। এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে নদী, এটা হচ্ছে গোহালা নদী। এই নদী গিয়ে মিলিত হয়েছে সেই বাঘাবাড়ি মূল নদীতে, আবার ওই নদী গিয়ে একেবারে যমুনা নদীর সাথে মিশে গেছে। এই বর্ষাকালীন সময়ে অত্র এলাকার মানুষের প্রধান বাহনই হচ্ছে নৌকা। এই পাশটায় একটা ছোট্ট ঘাট দেখলাম, এবার ওই পাশটায় আরেকটি ঘাট দেখব এবং তাদেরকে আমন্ত্রণ করে নিয়ে আসবো। চমৎকার এখানে একটা বটগাছ আছে, বট বৃক্ষের নিচে আজকে খাই খাই প্রতিযোগিতা হবে ইনশাল্লাহ। আপনার নৌকা কোথায় যাবে? বলতোল, এলংজানি বলতোল, ওই এলাকা। আচ্ছা আচ্ছা, প্রতিদিন এখান থেকে কি পরিমাণ নৌকা যাতায়াত করে, অর্থাৎ এই মৌসুমে আপনাদের এলাকায় কি পরিমাণ নৌকা এই কাজে ব্যবহৃত হয়?
তাও তো এক দেড়শো নৌকো প্রতিদিন।
এক দেড়শো। আপনাদের জন্য একটা প্রতিযোগিতা আছে, খাই খাই প্রতিযোগিতা। আজকে নিয়ে আসছে আপেল ফল। এই আপেল ফল নির্দিষ্ট টাইমের মধ্যে যে বেশি খেতে পারবে তার জন্য বিশেষ পুরস্কার থাকবে, এবং যে পারবে না কাছাকাছি তার জন্য পুরস্কার থাকবে। আজকে আপনাদের খাওয়াবো। তো দর্শক পেয়ে গেছি, এক পাশে আছে বাঘ, এক পাশে সিংহ, এই দুজনের লড়াই দিয়ে দেবো আজকে। তো আপনার নাম কি?
আব্দুল মালেক।
আব্দুল মালিক। আপনি আপনি পেশায় কি একজন,
কৃষিকাজ।
আর পাশাপাশি এই বর্ষার সময় নৌকা চালান।
হ্যাঁ,
গুড। কি নাম বললেন?
আব্দুল মালেক।
আব্দুল মালিক। আর আপনি?
আব্দুল মমিন।
আব্দুল মমিন। আচ্ছা, আপনি পেশায় কি?
ওই কৃষিকাজই, বর্ষাকালে নৌকো চালাই।
অর্থাৎ অন্যান্য সময় কৃষিকাজ করেন, আর এই বর্ষার সময় হাইয়ো হাইয়ো। আজকে দেখবো কার হাইয়ো জোর বেশি। হ্যাঁ দর্শক, প্রতি সপ্তাহে তো আমার বাড়িতে আমার টিমের সদস্যদের দিয়েই খাই খাই করে থাকি। তো এখন বেরিয়েছি বাড়ি থেকে, কারণ অনেকেই বলেন শুধু আপনার টিমের সদস্যদেরই খাওয়ান, তাদেরই আনন্দ দেন, আমরা দর্শক আমাদের জন্য কি? তো চলে আসছি বাইরে। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া মোহনপুর ইউনিয়নের দহখোলা, এটা হচ্ছে নদীর ঘাট। ওই পাশটা আছে আব্দুল মালিক, এই পাশটা আছে আব্দুল মমিন। দেখি কে আজকের জয়ী হয়, অর্থাৎ কে খাদক নির্বাচিত হয়। যে খাদক নির্বাচিত হবে তার জন্য বিশেষ পুরস্কার আছে, এবং যে কাছাকাছি যাবে তার জন্য নিরাশ হওয়ার কিছু নেই, তার জন্য ছোট্ট একটা গিফট থাকবে। তো আমরা কথা বেশি না বাড়িয়ে আমরা আমাদের প্রতিযোগিতা শুরু করবো ইনশাল্লাহ। তো কয় মিনিট দেবো বলেন? এখানে আছে পনেরো পিস, এখানে পনেরো পিস, কয় মিনিট দেওয়া যেতে পারে আপনিই বলেন?
মিনিট টাইম না,
না না, পাঁচ মিনিট, পাঁচ মিনিট করে দেন। পাঁচ মিনিট এক টাকা আধ কেন হয়? হ্যাঁ, পাঁচ মিনিট। অত অত খাওয়া যায়?
দশ মিনিট দাও, পাঁচ মিনিট, দশ মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচও না দশও না, আট মিনিট দিয়ে দিই, তাহলে তৃপ্তি সহকারে খাবেন, তাই না? ঠিক আছে, আট মিনিট, আট মিনিট রেডি? আচ্ছা ঠিক আছে, দাঁত ঠিক আছে তো? আমার দাঁতের মতো যদি আবার দুর্বল হয়ে যায়, আপনার আপেল খাইতে যদি দাঁত পড়ে যায়, শেষে আমাকে দোষ দিবেন, এটা কিন্তু হবে না।
হ্যাঁ ঠিক
ঠিক আছে আব্দুল মমিন সাহেব, দাঁত ঠিক আছে? আচ্ছা, আট মিনিট দেখি কয়টা খেতে পারেন, পারলেই কিন্তু গিফট আছে। আচ্ছা, আমরা কথা আর বাড়াচ্ছি না। আমরা শর্ত কি?
শর্ত ভাই একটা দিও, কোনো কিছু ফেলান যাবে না।
ও, শুধু এই বোটা ছাড়া কোনো কিছু রাখা যাবে না, বোটা আর বিচি এখানে রাখবেন। যদি ওয়েস্টেজ বেশি রাখেন সে কিন্তু আগেই সেকেন্ড হবেন,
এমন তো গেলে খেয়াল দেবে।
বোঝা গেল? কারণ ফালানোর কিছু নাই, শুধু এই বোটা আছে আর হালকা কয়টা বিচি থাকতে পারে।
অফিসে সহ খেয়াল দেন,
পারলে ওরা এখানে মরমর করে খাওয়া ফেলা দিবেন, আর এটা রাখতে পারেন, তবে কোনো কিছু ফেলানো যাবে না। ঠিক আছে, আমরা কথা না বাড়াই, আমরা স্টার্ট করে দেই। রেডি? ওয়ান টু তিন, স্টার্ট হয়ে গেল খাই খাই প্রতিযোগিতা। প্রথমেই কিন্তু একটু পড়ছে। হ্যাঁ, আব্দুল মমিন ভাইয়ের কামড়ের সাইজটাই তো অন্যরকম, বুঝছি। দর্শক, চলছে খাই খাই প্রতিযোগিতা উনচল্লিশতম পর্ব। চলুক চলুক চলুক, আমাদের এক মিনিট কিন্তু শেষের পথে। চলছে খাই খাই উনচল্লিশতম পর্ব, বিশেষ পর্ব। দেখা যাক আমরা শেষে গুনবো কে উইন হয়। আব্দুল মালিক সাহেব তো খালি খায়, কথাই কয় না, চালাক মানুষ।
চালাক মানুষ, চালাক।
আচ্ছা, আপনি বিয়ে করছেন তো না? শ্বশুর বাড়ি যান না মাঝে মধ্যে? হ্যাঁ, শ্বশুর বাড়ি যান? শাশুড়ি কি খাওয়ায়? কিছুই খাওয়ায় না। আচ্ছা, আপনার আপনার শাশুড়ি কি খাওয়ায় গেলে?
কথা কন।
কি বলেন?
আপনার শাশুড়ি কি খাওয়ায় শ্বশুর বাড়ি গেলে?
আল্লাহ রিজিকে যেটা মারা সেটা খাওয়ার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
না ফল টল কি খাওয়ায়? হ্যাঁ, না, আপনার খাওয়ার সাইজ দিয়ে বোঝা যাইতেছে যে আপনার শাশুড়ি বেশ ফল খাওয়ায়। এছাড়া কিন্তু শেষ করে ফেলে দিলে কথার তালে থেকে আপনি পিছনে যান না। হ্যাঁ, ইতিমধ্যেই চতুর্দিকে কিন্তু মানে এমন পরিস্থিতি হয়েছে, মনে হচ্ছে যেন আমি সাপ খেলা দেখাচ্ছি। বাবুকে বলছি পিছনে অডিয়েন্সটা একটু তুলো।
তো বেশ মজা লাগছে। হ্যাঁ, চমৎকার একটা লোকেশনে এসে নদীর ঘাটে নদীর পাড়ে চলছে খাই খাই প্রতিযোগিতা three and nine thirty nine পর্ব। দেখা যাক কয় মিনিট গেছে। ইতিমধ্যে তিন মিনিট দুই মিনিট পার হয়েছে, তিন মিনিটের কাছাকাছি। হ্যাঁ, চলুক চলুক চলুক, আওয়াজ তো হয় না দেখি।
আওয়াজ হয় না কেন?
শোনেন, না চাপা যদি গেলেন এর জন্য গলায় ঠাকে তাহলে কিন্তু আমরা দায়ী না। এরপরেও আপনাদের জন্য এখানে পানি আছে।
ভাই
জাকির, ওইটা খুলে রাখো।
অল্প খায়, মানে খারাপ করে না।
দেড় কেজি আছে, দেড় কেজি ওই পাশটায় দেড় কেজি, এই পাশটায় দেড় কেজি আছে, পনেরো করে, পনেরোটা করে পিস।
হ্যাঁ, ফকির করতে নাম ঢুকাবি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো আপনার বাড়ি কোন গ্রাম?
একসাথে
গ্রামের নাম কি একসাথে?
বল চল।
বলতল। আপনার বাড়ি কোন গ্রাম?
বল তোল
বলতল। বলতলে মিজান এখানে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, মিজান কি করে?
কোন মিজান বান?
কয়টা মিজান এখানে?
মিজান আছে চারটা।
চারটা।
হ্যাঁ,
আচ্ছা, একটা বোধহয় ড্রাইভারি করে, নাইন গোল থাকতো।
আয়বাদের বাটা। হ্যাঁ, আয়বাদের বাটা এখন উল্লো পাড়া থাকে।
হ্যাঁ, আচ্ছা, আর একটা, আর একটা।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
একালি।
আচ্ছা, আপনার আপনার দাদা বেঁচে আছে না? হ্যাঁ,
আয় মুরব্বি, মেরে গেল গেলাম।
আপনার দাদা বেঁচে আছে? কথা বলে না।
দাদা শেষ।
আচ্ছা, আপনার দাদা কি বই বলল? কথা কয় না। চালাক চালাক চালাক, খুব চালাক, সময় নষ্ট করতে পারবে না।
সাড়ে ছয় মিনিট পার হয়ে গেছে। এ নিচে ফালানো যাবে না, কিন্তু নিচে ফালানো যাবে না। চলছে খাই খাই প্রতিযোগিতা। Three আর নাইন থার্টি নাইন।
কাহিনী।
হ্যাঁ, কি আপনারা মজা পাচ্ছেন তো? হ্যাঁ, আচ্ছা আপনারা বলেন তো কে ফার্স্ট হবে?
আমার মনে হয় ফার্স্ট হবে মালিক আব্দুল মালিক সাহেব।
আব্দুল মালিক সাহেব ফার্স্ট হবে। দেখা যাক। শোনেন, এখনো কিন্তু আরো এক মিনিট আছে, পুরো এক মিনিট আছে। এক মিনিটে দেখি কে কয়টা পারে। হ্যাঁ, চলুক চলুক চলুক। হ্যাঁ, কি চমৎকার দৃশ্য। এই পাশটায় ট্রেন যাচ্ছে, নিচে গোয়ালা নদী, নদীর পাড়ে বসে আমরা খাই খাই প্রতিযোগিতা উপভোগ করছি। হ্যাঁ, সময় শেষ, সময় শেষ, কাছাকাছি কাছাকাছি চলুক। আর আট মিনিট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। রাখেন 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 রাখেন। এই পাশটায় আছে চারটা, চারটা আটটা, ওই পাশটা আছে ছয়টা, অর্থাৎ দুইটাতে উইন আমাদের মালেক সাহেব। মালেক সাহেবের জন্য বিশেষ পুরস্কার আছে, নিয়ে আসো। নিয়ম অনুযায়ী যে উইন হবে তার জন্য বিশেষ পুরস্কার থাকে এবং যে কাছাকাছি যায় তার জন্য সান্ত্বনা পুরস্কার থাকে। আজকের উইন হলেন আমাদের আব্দুল মালেক সাহেব, তার জন্যে আপনার ব্যবহারের জন্য একটা লুঙ্গি। তালিয়া।
তালিয়া তালিয়া।
যখন বাড়িতে যাবে তখন গিন্নি বলবে যে লুঙ্গি কোত্থেকে আনলা, তার জন্য এই একটা শাড়ি। ঠিক আছে? আচ্ছা, আরো আছে, আরো আছে, এটা তো ফুরাই যাবে। আজ যে আপেল খাইলেন সেটা তো ফুরাই গেল। লুঙ্গি শাড়ি যতদিন পরবেন ততদিন হয়তো মনে থাকবে আজকের দিনের কথা, তারপর তো ভুলে যাবেন। এমন জিনিস দেওয়া হবে যেন আপনিও ভুলবেন না, আপনার সন্তানরা ভুলবে না, আপনার নাতি নাতনিরাও ভুলবে না। এই জন্য আপনাদের দিতে হবে পরিবেশ বান্ধব গাছ। একটা হচ্ছে
আমরা
আমড়া গাছ, দেখি ধরো, তুলে দাও। গাছটা বড় তো, আচ্ছা এই পাশটা নিয়ে রাখেন, নেন নেন হাতে নেন, হ্যাঁ ওই পাশটা দাও, হ্যাঁ আরো একটা আছে, এটা হচ্ছে জলপাই গাছ। নেন
তালিয়া
আব্দুল মালিকের জন্য তালিয়া। আপনারও মন খারাপ করার কিছু নাই, খাওয়া যেটা নগদ নগদ তো খাইলেনি, আপনার জন্যও বিশেষ পুরস্কার তুলে দাও। এই হচ্ছে আমড়া গাছ, আমি খুব পছন্দ করি, ভিটামিন সি সমৃদ্ধ আমড়া গাছ। পাশাপাশি আছে একটা জলপাই গাছ। আমাদের মমিন সাহেবের জন্য আর একটা হাততালি হোক।
মমিন, তালিয়া তালিয়া।
আচ্ছা, এখন বলেন আপনাদের অনুভূতি কি, কেমন লাগলো আজকের এই চমৎকার আয়োজনে? হঠাৎ করে এসে এই অনুষ্ঠানে অংশ নিতে পেরে কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
আপনি বলেন আপনার কেমন লাগলো?
সুন্দর ফল খাতে ভালো লাগলো। ফল খাওয়ার বিনিময়ে আপনারা একটা লুঙ্গি একটা শাড়ি দিলেন, দুটা গাছ দিলেন, খুব সুন্দর লাগলো।
আচ্ছা, টোটাল মিলিয়ে ভালো লাগছে তো?
হ্যাঁ, খুশি হইলাম।
তো দর্শক আপনারা জানাবেন এই এপিসোডটি কেমন লাগলো, পরবর্তী এপিসোড কিভাবে সাজালে আরও ভালো হবে, আরও সুন্দর হবে, সেই পরামর্শ সবসময় চাই, আজও চাচ্ছি। আর আপনাদের কাছে আরেকটি বিনীত নিবেদন, এই অনুষ্ঠানটি বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করে দেবেন। এইখান থেকে এই ভিডিওর মাধ্যমে যে আয় আসবে, এই আয় দিয়েই ধীরে ধীরে এই পুরস্কারের মাত্রাটা আমি বাড়িয়ে দেবো এবং শুধু উল্লাপাড়া কেন, সমগ্র দেশে এই খাই খাই প্রতিযোগিতা ছড়িয়ে দেবো। এর মাধ্যমে প্রত্যেকটি পরিবারে পৌঁছে যাবে পরিবেশ বান্ধব গাছ, যা আমাদের অত্যন্ত দরকার, অত্যন্ত জরুরি। কারণ আমরা গাছ লাগাই না, শুধু ধ্বংসই করে যাচ্ছি। যে কোনো অকেশনে, যে কোনো অছিলায় একটা বাড়িতে যদি দুটা ফলের গাছ অথবা কাঠ গাছ রোপণ বা বপন হয়, এটা কিন্তু আমাদের দেশের জলবায়ুর জন্য, দেশের পরিবেশের জন্য, আমাদের অক্সিজেনের জন্য বিশাল ভূমিকা রাখবে। দোয়া চাচ্ছি আমি সুস্থ থেকে যেন এই সকল মানুষের পাশে থেকে আপনাদের আনন্দ সহ এই দেশের কল্যাণমূলক কাজ করতে পারি। এই দোয়া চেয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের খাই খাই পর্ব three and nine thirty nine. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।